এই বিষয়ে আপনি একটু দিশা দেখান, আমরা খুব উপকৃত হব স্যার।
স্যার বলছি, যারা যারা বলেছিল কাগজ দেখাবে না, তারাই আজকে লুকিয়ে লুকিয়ে কাগজ দেখাচ্ছে, কি বলবেন?
দেখুন, এটার নামই হে বাংলা, এটার নামই এই যে এসআইআর করতে দিচ্ছি না, আগুন জ্বলবে, অথচ মমতা বাবু নিজেই এসআইআর ফর্ম করছে, অথচ ওদের মদনা সেই এসআইআর ফর্ম করছে, অথচ চন্দ্রিমা সেই এসআইআর ফর্ম ফিল আপ করছে। লজ্জা করে না? আজকে ওরা বলে না ওর মুখ্যমন্ত্রী আমাদের চুপি চুপি এম এ করেছে, চুপি চুপি এল এল বি করেছে। আজকে এই যে এসআইআরটা হচ্ছে, এটা মমতা ব্যানার্জি দাবি করেছিল, আজকে নিজের ছুরিতে নিজে হালাল হচ্ছে, নিজের ছুরিতে নিজে জবাই হচ্ছে। তাই আজকে এসআইআর এর ফর্ম সবাই ফিল আপ করবে। রোকসায় তো রোকলো মমতা খালা, রোকসায় তো রোকলো অভিষেক ব্যানার্জি। বাঁচাও সাধু বাবা। যদি এসআইআর এ কোনো বিএলআরও বা কেউ যদি কোনো রকম বাধা সৃষ্টি করে, তাহলে বাংলায় রাষ্ট্রপতি শাসন জারি হবে এবং সেটার জন্য দায়ী থাকবে মমতা খালা, মমতা আপা, মমতা বুবু এবং তৃণমূল সরকার।
বলছি আজকে আপনাদের এই অনুষ্ঠানে বারবার দেখছি লাইট চলে যাচ্ছে, যেখানে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মতন মানুষ উপস্থিত ছিলেন, তিনিও বক্তৃতা দিতে পারেননি ঠিক করে, কি কারণটা কি? মানে লাইট চলে যাচ্ছে এতবার করে।
দেখুন, আগাচ্ছে বাগার ভয়, বাংলার বুকে শুভেন্দু অধিকারীকে মমতা বুবুর বেশি ভয়। তাই শুভেন্দু অধিকারী যেখানে, মমতা খালার ভয় সেখানে। শুভেন্দু অধিকারী আজকে বক্তব্য দিতে গিয়ে বারবার কারেন্ট অফ করছে। এর মানে কি? কারেন্ট অফ করে শুভেন্দুর গলা দাবিয়ে দেবে, কিন্তু শুভেন্দুর যা গলা আছে, এই এখানে এই ইডেন গার্ডেন পার্কে যদি আওয়াজ তোলে, ওই নবান্ন পর্যন্ত শুনতে পাবে। ভগবান আল্লাহ মালিক যে গলা তাকে দিয়েছে, তাই কারেন্ট অফ করেছে, শুভেন্দুর বক্তব্য অফ করতে পারেনি। এই জন্যই তো ওরা মাঝে মধ্যে বলে আল্লাহ মেঘ দে পানি দে, শুভেন্দুর বক্তব্য সভা বাতিল করে দে। কিন্তু আল্লাহ মেঘও দেয় না, আল্লাহ পানিও দেয় না। অবশেষে কারেন্ট অফ করে তার বক্তব্য কণ্ঠস্বর রোধ করার চেষ্টা করছে। কিন্তু বাংলার মানুষ এখানকার আমরা যারা সমবেত হয়েছি তার যা কণ্ঠস্বর সকলে শুনেছে, সকলে বুঝেছে। তাই বাংলার বুকে শুভেন্দু অধিকারী ব্যাট করতে নামলে চার ছক্কা মেরেই ছাড়ে।
বলছি শুভেন্দু অধিকারী তো চলে গেছেন, আপনি বক্তৃতা দিচ্ছেন তারপরেও লাইট চলে যাচ্ছে। এই আমি যে এখন মানে আপনার ইন্টারভিউ নিচ্ছি, একজন দিদি তিনি আলো ধরেছেন, কি বলবেন?
দেখুন, শুভেন্দু শুভেন্দু সনাতনীদের একত্রিত করার পর মুখোশ খুলে দিচ্ছে, আর আমি রাষ্ট্রবাদী মুসলমানদের মুখোশ খুলছি।
মানে আপনাকেও ভয় পাচ্ছে।
এবং বাংলার বুকে যারা মুসলমান হয়ে মমতা বাবুকে ভোট দেয়, যারা মুসলমানদেরকে ইউজ করে, মারছে মুসলমান, মরছে মুসলমান, জেল খাচ্ছে মুসলমান, আর ডিম খাচ্ছে দিদিমণি, এই মুখোশটা খুলে দিচ্ছি। তাই মমতা বাবুর aliafzalchandকে বেশি ভয়।